আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের আমি এর আগে ম্যাথের জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো নিয়ে একটু কথা বলছিলাম। কারণ দেখা যায় যে আমাদের এত বড় সিলেবাস, তো এখন আমরা আসলে অনেকটা সময় থাকে না যে পড়াশোনা একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, তো আমরা আসলে বুঝে উঠতে পারি না কোন চ্যাপ্টারগুলো দিয়ে শুরু করব। ধরো এমন হলো যে এখানের মধ্যে আছে দশটা চ্যাপ্টার, তো দশটা চ্যাপ্টার থেকে আমাদের সৃজনশীল আসে কয়টা, ধরো আটটা সিকিউ আসবে। তো আটটা সিকিউর মধ্যে ধরলাম আমি তিনটা চ্যাপ্টার থেকে কোনো সিকিউ আসবে না, মানে সাতটা চ্যাপ্টার থেকে আটটা সিকিউ আসবে। ওই যে তুমি যদি ওই তিনটা চ্যাপ্টার পড়ে বসে থাকো প্রথম দিকে, তাহলে তোমার কনফিডেন্স খুবই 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 লো হয়ে যাবে। কারণ তুমি যখন দেখবা যে টেস্ট পেপার খুললে যে এগুলো কিছুই নাই, এগুলো তো প্রশ্ন কমে আসে, তার জন্য তোমাকে আগে চ্যাপ্টার সিলেকশনটা করা লাগবে যে কোন চ্যাপ্টারগুলো আগে আমি পড়বো। যে অনেকেই আছে যে যারা ছাব্বিশ ব্যাচে, তোমরা অনেকেই ফার্স্ট ইয়ারটা কোনো পড়াশোনাই করোনি। আমি অনেক অসুস্থ, বুঝতে পারছো, মানে এত বেশি অসুস্থ, তারপরে মনে হলো যে তোমাদের জন্য কন্টেন্টগুলো দেই। আর তোমাদের জন্য রেগুলার কন্টেন্ট এবং তোমাদের ফেসবুকে কিন্তু আমাদের ফ্রি ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। আমার জন্য একটু দোয়া করবা যেন দ্রুত সুস্থ হয়ে তোমাদের ফেসবুকে ফ্রি ক্লাসগুলো শুরু করতে পারি। আর হলো যে প্রথম কমেন্টে আমি ফেসবুক গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। ওকে, যে কথা বলতেছিলাম আর কি, ফিজিক্স ফার্স্ট পেপার আর একটা হলো কি ফিজিক্স সেকেন্ড পেপার। এই দুইটা চ্যাপ্টার সাবজেক্টের মানে এই পেপারের মধ্যে কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, যে চ্যাপ্টারগুলো তোমাকে বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে, এই চ্যাপ্টারগুলোকে নিয়ে তোমাকে টার্গেট করা লাগবে, ঠিক আছে? এখন কথা হলো যে ওই যে তোমার হলো কামব্যাক কামব্যাক কামব্যাক, আর কত কামব্যাক দেখবা, এবার কামব্যাকের জন্য তোমাকে পড়াতে নেমে যেতে হবে, ঠিক আছে? চলো আমরা শুরু করে দিই। তো ফিজিক্স ফার্স্ট পেপারে এখানে দেখো যে গ্যাপটা, তোমরা হয়তোবা ধরলাম আমি ফিজিক্স ফার্স্ট পেপার তুমি একটা চ্যাপ্টারও পড়োনি, ফিজিক্স সেকেন্ড পেপার এখন তুমি রানিং পড়াশোনায় আসো। তো রানিং পড়াশোনায় থাকলে তুমি যদি রানিং অবস্থায় থাকো তাহলে ভালো, যদি রেগুলার মেনটেন করে পড়ো, চ্যাপ্টার ওয়াইজ পড়তে থাকো। আর যদি তুমি এমন হয় যে না সেকেন্ড পেপার গ্যাপ তৈরি হয়ে গেছে, তাহলে সেকেন্ড পেপারের জন্য আমি চ্যাপ্টার সিলেকশন করে দিব, আর ফার্স্ট পেপারের জন্য আমি চ্যাপ্টার সিলেকশন করে দিব, যেগুলো তোমাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো এইখান থেকে তোমাকে সবচেয়ে বেশি যেই চ্যাপ্টারগুলো পড়তে হবে সেটা হলো গতিবিদ্যা। কোনটা? গতিবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা। এখন তোমার কাছে মনে প্রশ্ন হতে পারে ভাইয়া শর্ট সিলেবাসগুলোকে বেশি পড়া উচিত না? অবশ্যই শর্ট সিলেবাসটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ হলো যে এতদিন কিন্তু তোমাদের আগে শর্ট সিলেবাস ইম্পর্টেন্স আপনারগুলো শেষ করে ফুলের ইম্পর্টেন্স আপনার নিয়ে ভাবতে হবে, বাট আগে তোমাকে নিউটনিয়ান বলবিদ্যা আর গতিবিদ্যা পড়ে ফেলবা, ঠিক আছে ভাইয়া? তারপরে তোমরা কোনটা পড়বা বলো তো? কাজ ক্ষমতা ও শক্তি পড়বা। কাজ ক্ষমতা ও শক্তি পড়ে তারপর তুমি তরঙ্গ পড়বা, তরঙ্গ পড়বা এবং তোমরা এখান থেকে আরেকটা চ্যাপ্টার পড়বা, সেটা কি বলো তো ভাইয়া? পর্যাবৃত্ত গতি পড়তে পারো। এই মোট পাঁচটা চ্যাপ্টার তোমাকে ভালো মতো পড়তে হবে, যেখানে তিনটা হলো শর্ট সিলেবাসের চ্যাপ্টার, কোনটা কোনটা? নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি আর হলো পর্যাবৃত্ত গতি, আর তরঙ্গ আর হলো যে গতিবিদ্যা, এগুলো হলো ফুল সিলেবাস থেকে। এই পাঁচটা চ্যাপ্টার তোমাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? অনেক বেশি গুরুত্ব সহকারে তোমাকে পড়তে হবে।
ওকে ওকে এখন কথা হলো যে তোমার মনে প্রশ্ন হতে পারে ভাই এই পাঁচটা বাদে কি বাকি চ্যাপ্টারগুলো পড়বো না? অবশ্যই পড়বা, কিন্তু আগে এই চ্যাপ্টারগুলো শেষ করো ভাইয়া। তোমার যেহেতু আমাদের হাতে অনেক বড় একটা সময় আছে, আমরা যদি ভাবি যে না মাত্র এক মাস সময় আছে, মোটেও না ভাইয়া, অনেক বড় একটা সময়, এই সময় তুমি সব শেষ করতে পারবে। তোমাকে আমি কনফিডেন্সের মানে তোমাকে আমি কনফিডেন্সের সাথে এটা বলতে পারি যে তোমরা যদি ভালো মতো প্রস্তুতি নাও ভাইয়া, খুব ভালো মতো প্রস্তুতি নাও, তাহলে তুমি অবশ্যই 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 মাস্ট যে কথাটা বলতাম আর কি, তুমি এই চ্যাপ্টারগুলো খুব ভালো মতো শেষ করতে পারবে এবং তুমি ফুল সিলেবাসের সব কিছু শেষ করতে পারবে যদি তুমি ভালো মতো এখন থেকে পড়া শুরু করে দাও। ভাইয়া তোমাকে কি করতে হবে, নিজের সাথে নিজেকে লড়াই করতে হবে, তোমাকে প্রচুর পরিশ্রমের মন মানসিকতা তৈরি করতে হবে, তখনই তোমাকে ইনশাল্লাহ ভালো করতে পারবা। এবার আসি আমরা ফিজিক্স সেকেন্ড পেপারে। ফিজিক্স সেকেন্ড পেপার, আচ্ছা এখানে তোমরা মনে প্রশ্ন হইতে পারে ভাইয়া এক নাম্বার চ্যাপ্টারটা কোথায়, ভৌত জগতের অপরিমাপ, ওইটা থেকে মানে প্রশ্ন খুব বেশি আসে না, একটা দুইটা এমসিকিউ মাঝে মাঝে আসতে পারে, কখ আসতে পারে, এই জন্য ওইটা আগেই লিখি নাই, ঠিক আছে। এখানে আসো, এখান থেকে তোমাকে যে জিনিসটা করা লাগবে, যে চ্যাপ্টারগুলো পড়া লাগবে, শর্ট সিলেবাস থেকে তোমাকে চলতড়িৎটা পড়ে ফেলবা। কোনটা পড়বা? চলতড়িৎ। তারপরে এখান থেকে তুমি কোনটা পড়বা? আধুনিক পদার্থবিজ্ঞান। ভাইয়া যেগুলো যেগুলো বলে ওগুলো আগে পড়বা, ঠিক আছে। চলতড়িৎ আর আধুনিক পদার্থবিজ্ঞানটা আগে পড়বা। তারপরে তুমি কোনটা পড়বা বলো তো ভাইয়া? এখান থেকে ফুল সিলেবাস থেকে জ্যামিতিক আলোক বিজ্ঞানটা পড়বা। কোনটা পড়বা? জ্যামিতিক আলোক বিজ্ঞানটা পড়বা। তারপরে এখান থেকে তাপগতিবিদ্যাটা পড়বা, তাপগতিবিদ্যা পড়বা, আর তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া পড়বা। মোট কয়টা চ্যাপ্টার দিচ্ছে? মোট তোমাকে পাঁচটা চ্যাপ্টার দিচ্ছি, শর্টের তিনটা, ফুলের দুইটা। এটা হলো আধুনিক পদার্থবিজ্ঞানটা হলো শর্ট সিলেবাসের। তারপরে দেখো ভাইয়া এরপরে কোনটা দিচ্ছি? চলতড়িৎটা হলো শর্ট সিলেবাসের, তাপগতিবিদ্যা হলো শর্ট সিলেবাসের, আর তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান এগুলো হলো ফুল সিলেবাসের। এই পাঁচটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোকে তোমাকে বেশি বেশি আগে প্রায়োরিটি দিতে হবে। এগুলাকে প্রায়োরিটি দিয়ে আগে শেষ করবা, তারপরে অন্যান্য চ্যাপ্টার নিয়ে ভাবা যাবে। আগে এগুলো তুমি শেষ করো ভাইয়া, আগে এগুলো শেষ করো, তাহলেই হবে, ঠিক আছে। তো এই হলো ফিজিক্স ফার্স্ট পেপার, এই হলো ফিজিক্স সেকেন্ড পেপার আমাদের। আশা করব যে তুমি যদি এই যে ফিজিক্স ফার্স্ট পেপারে এই চ্যাপ্টারগুলো এবং ফিজিক্স সেকেন্ড পেপারে এই চ্যাপ্টারগুলো ভালো মতো যদি আয়ত্তে নিয়ে আসতে পারো, তোমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। এখন তোমাদেরকে একটা আশার বাণী শোনাই, শুনো ভাইয়া। তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আমার দ্বারা মনে হয় পসিবল না, আমার হাতে সময় নেই, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, বিশ্বাস করো, তুমি এখনো চাইলে তোমার যেই ফ্রেন্ড রেগুলার পড়াশোনা করছে তাকেও তুমি ছাড়াই যেতে পারবে। আরো মজার বিষয় বলি, তোমার মতো ম্যাক্সিমাম শিক্ষার্থী ফার্স্ট ইয়ারে পড়ায় নাই ভাইয়া, তাহলে তারা কি বুয়েটে চান্স পাবে না? অবশ্যই পাবে ভাইয়া। তুমি চাইলে এখন থেকে কামব্যাক করে বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি তিনও জায়গায় টপ করতে পারবে, যদি তুমি ওই লেভেলে পরিশ্রম করো। তোমাকে ওই লেভেলে পরিশ্রম করতে হবে, ওই লেভেলে মনোমানসিকতা ধরে রাখতে হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য আমার ম্যাথের একটা প্ল্যানিং ছিল যে ম্যাথের আমি কি করব বলতো, ফ্রি ক্লাস নেব তোমাদের জন্য। ম্যাথের ফ্রি ক্লাসের জন্য তোমাদেরকে নিচে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো সেই গ্রুপে যুক্ত হয়ে গেলে তোমাদেরকে ম্যাথের ফ্রি ক্লাস আমি লাইভে নিব। আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করাবো। আগে কি শেষ করাবো বলতো ভাইয়া? ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করাবো। তোমরা যারা যারা আগ্রহী আছো তোমরা দ্রুত কি করবে বলো তো ভাইয়া, আমাদের এইখানে যুক্ত হয়ে যাবে। এখানে যুক্ত হয়ে গেলে ইনশাল্লাহ তোমাদের ম্যাথের আমি কি করব, লাইভ ক্লাস শুরু করে দিব। আর ফিজিক্সের এগুলো ক্লাসগুলো আমরা আর্কাইভ দেওয়ার চিন্তা করতেছি। আর্কাইভ কাদেরটা দিব?
সেটা হলো যে গত বছর HSC পঁচিশ ব্যাচে তোমাদের যে ভাইয়াপুরা ছিল তারা আমার কাছে প্রায় ধরো প্রত্যেকটা এক্সামের আগে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার শিক্ষার্থী করে ক্লাস করে ওয়ান শট ক্লাস এগুলো করে যেত পরীক্ষার হলে। তো ওই যে আমাদের তখন ফিজিক্স এবং ম্যাথ যে ব্যাচটা ছিল ওইখানে প্রায় বারোশোর উপর শিক্ষার্থী যুক্ত ছিল আমাদের সাথে। ওই যে বারোশো শিক্ষার্থীর যে পেইড ব্যাচের জন্য যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো আমরা তোমাদের জন্য পাবলিক করবো ইনশাল্লাহ। তো এটা আমাদের প্ল্যানিং আছে, কতটুকু করা হবে সেটা সেটা সামনে তোমরা জানতে পারবে, গ্রুপে যুক্ত থাকো। আর হলো যে তোমাদের জন্য খুব দ্রুত ফ্রি ক্লাস নেওয়া হবে। কখন এখন ফ্রি ক্লাস কিভাবে নেবেন ভাইয়া, গ্রুপে দেখো ফার্স্ট কমেন্টে, প্রথম কমেন্টটা দেখো ভাইয়া, একটা একটা লিঙ্ক দেওয়া আছে গ্রুপের, ওই ওই যে ওই কমেন্টটাতে যাও, ওই গ্রুপের লিঙ্কটাতে তুমি কি করো বলো তো ভাইয়া, গ্রুপে যুক্ত হয়ে থাকো। এখন আরো মজার বিষয় একটু বলি তোমাকে, সবচেয়ে মজার বিষয় যেটা হলো যে এই গ্রুপের মধ্যে যখনই ওয়ান কে মেম্বার হয়ে যাবে, ওয়ান কে মেম্বার হলেই আমরা কার্যক্রম ক্লাস শুরু করবো। এখন অলরেডি চারশোর মতো মেম্বার অলরেডি তোমরা চারশো জন যুক্ত আছো আমাদের সাথে। তো আশা করবো যে এটা খুব দ্রুত ওয়ান কে হয়ে যাবে এবং তোমরাই খুব দ্রুত তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে তোমরা ওয়ান কে হলেই আমরা তারপরের দিন থেকে ক্লাস শুরু করে দিব। তো ম্যাথের ক্লাসে লাইভ ক্লাসের জন্য কে কে রেডি আছো, সব ইম্পর্টেন্ট চ্যাপ্টার ভাইয়া আগে শেষ করাবো আমরা, আগে সেকেন্ড পেপারটা শেষ করবো, তারপর ফার্স্ট পেপার। তো আমাদের সাথেই থাকো, সবার জন্য শুভকামনা রইল, মানে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।